আসসালামু আলাইকুম। আমরা সকালবেলার ব্রেকফাস্ট শুরু করে দিছি। আজকে আমাদের ব্রেকফাস্ট হলো মোল্লার পরোটা, সাথে আছে সবজি আর ডাল। সেই সাথে আমাদের একদম কি বলবো অনাকাঙ্ক্ষিত মেহমান, যাকে সকালবেলা পাওয়াই যায় না, মিশুর আব্বু আছে হলো মাহিন। মাহিনটা হাই বলো। আর এখানে আছে হলো মিশন। মিশন ঘুম থেকে উঠে একদম পড়তে বসতে সেটা টায়ার্ড হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা আমরা নাস্তাটা শুরু করে দিই। আপনি একটু হাই বলেন। আমার বাসার উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সরি টাইলসের কাজ চলতেছে, এত শব্দ কথা শোনা যায় না, এই কারণে ভয়েস কেটে দিছি। তো যাই হোক, মোল্লার নাস্তা মানে এখন ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু ইদানিং দেখা যায় যে ওরা দশটা পরোটা অর্ডার করলে নয়টা পরোটা দিয়ে দেয়, বেশি চালাক হয়ে গেছে। তো যাই হোক, আমার পাশে যে মাহিন আছে, মিশন আছে, তার বাবা আছে। রান্নাঘর থেকে আরও আলোর রিফ্লেকশন এত আসে তা বলার মতো না। তার বাবা একটু খুনসুটি করতেছে যে বাসাটা মোল্লার কাছে হলে ভালো হতো, বা আমাদের বাসার নিচে একটা মোল্লা হলে ভালো হতো। সে কিন্তু বোঝা যায় যে কথা কম বলে, কিন্তু মাঝে মধ্যে কিন্তু অনেক শয়তানকি করে, এটা আবার মানে ভিডিওতে আসে না। তো যাই হোক, তাকে আবার আমি মোল্লার পরোটার ব্যাখ্যা দিচ্ছি যে এটা সেটা। তো যাই হোক, ব্যাখ্যার আর শেষ নাই। এই বলতে বলতে নাস্তা শেষ করলাম।
আমার একমাত্র ছোট ভাই আসছে, পাপ্পু। কতদিন পর, কদিন পর আসলে পাপ্পু? দুই মাস পর।
দুই মাস পর।
না, রোজার মধ্যে আসছিলি? না না, রোজার আগে, রোজার আগে আসছিলি।
না না, রোজা নেই, দুই মাস।
তো যাই হোক, পাপ্পু রাত ছাড়া জার্নি করতে পারে না, রাত দুইটায় রওনা দিছে আর এখন এসে বাসায় পৌঁছাইছে। তো যাই হোক, শরীর দেখা তো বোঝা যায় যে ও কত খায়। এই আমি এর জন্য ভাত দিছি যে তুই ভাত খা। তো যাই হোক, ভাই আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। ওই মাঝে মধ্যে আসে দেখার জন্য আমাদের। এই সবাই আমরা খুব খুশি।
তো যাই হোক, আমার ভাই যখন খায়, ছোট হোক বড় হোক, আমি এভাবে গালে হাত দিয়ে বসে থাকি আর ওর কাছে বিভিন্ন রকমের গল্প শুনি।
হুম।
আমার মানে চাচাতো ভাইয়ের যে নানা আমার খুব ভালোবাসতো, বুঝছিস পাপ্পু? নানা না আসার কথা ছিল,
না না, আসবে পরে।
বন্ধুর সাথে দেখা করার কথা তুই বললি না ঢাকায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, বংশাল আসবে।
ও, বনশাল তো কাছে এখান থেকে এখানে।
হ্যাঁ, বংশাল আসবে।
তো যাই হোক, ওর নানা আমাকে ছোটবেলায় খুব ভালোবাসতো, আমাদের বাসায় আসতো, কত গল্প করতো। এই আর পাপ্পু হলো নার্সিং এ, নার্সিং এ তো না ট্রেনিং চলতেছে ওর। ওর মাঝে মধ্যেই না ওই যে বই সিরাজগঞ্জ অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই না পাপ্পু? ওই যে কি জানি একটা লাইব্রেরি আছে, বড় লাইব্রেরি যে, ওরা তো পাস না।
হ্যাঁ, সিরাজগঞ্জ নাই। সা- সারা বাংলাদেশে একটাই লাইব্রেরি নার্সিং এর, নিউ লাইব্রেরি।
ও বুঝছি বুঝছি। তো যাই হোক, সিরাজগঞ্জে অ্যাভেলেবেল নার্সিং এর বইগুলো পাওয়া যায় না, এর জন্য ওর খুব মানে বইয়ের প্যারায় থাকে ও। যখনই বইয়ের দরকার হয় তখনই দেখা যায় যে চলে আসতো। ভাত নিবি না? ও খায় এইটুক পাখির মতো, শরীর যেরকম ও খায় ও সেরকম, ও নানার মতো। আমাদের মানে বংশের মতো আমরা যেমন সবাই মোটা সোটা খাই বেশি, ও আবার খায় খুব কম, খেতে খুব অপছন্দ করে। ও নানা ওই রকম এইটুক করে খেত আমাদের বাসায় যখন আসতো তখন। এখনো মনে হয় ওরকমই আছে না রে?
এই আর আমার খালা এখনো আসে নাই, ভাইয়ের কাছে বসে বসে দুঃখ করতেছি। এখন রেজেকে যা আছে দুপুরবেলা, তাই এটা নিয়ে বেশি চিন্তা করতে চাই না, আল্লাহ ভরসা।
খালার আসতে খালার আসতেছে না আজকে।
খালারা আসতেছে না আজ কতদিন, আমার খালারা খুব মানে ইয়া হয়ে গেছে, কি করবো আর কিছু করার নাই। এই বেলাও বেজে গেল মেলা, সোয়া এগারো, এগারোটা দশের মতো বাজে। তো দেখা যাক, সকালটা শুরু করে দেই। ভাই বাসায়, চিন্তা ভাবনা তো করাই লাগবে, একদম যা তা তো আর রান্না করা যাচ্ছে না।
তো যাই হোক, আমার সকালবেলা ঘর গোছানোর আগেই মানে পাপ্পুর খাবার খাবার শেষ করার পরপরই একটা জরুরি কাজে বাইরে আসতে হলো। আমি এই সময় বাইরে আসতে একদম পছন্দ করি না, একদম পছন্দ করি না। কিন্তু আমার জার্নিটা ভালো, জার্নি বাই রিক্সা, কারণ রিক্সাতে ভ্রমণ আমি সবসময় পছন্দ করি। তো এটা আমাদের এরিয়ার রাস্তা, এরিয়ার রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তো যেতে মানে বারবার ভাবতেছি যে ঠিক সময় ফিরতে পারবো কিনা, কারণ বাসায় যেয়ে রান্না করতে হবে, প্লাস বাসাটাও গোছাতে হবে। বাসায় এলোমেলো থাকলে আমার একদম ভাল লাগে না। কিন্তু কি করা যাবে, এমন জরুরি একটা কাজ পড়লো, না আসলেই না। ওর বাবাকেও আসতে বললাম, সে বললো যে না তুমিই যাও। তো যাই হোক, সেটা শেষ করে আবার আসলাম একটু আরএসএ। আরএসএ মিশনের জন্য একটা পাতলা গেঞ্জি নিতে হবে, সে তো শুধু ব্ল্যাক গেঞ্জি পরে, তো এর জন্য আবার আরএসএ ঢুকলাম। মানে একদম সময় খুবই কম, খুবই কম, মানে সময়ের সাথে মনে হয় লাগাম টানতে পারতেছি না। অলরেডি এখন একটার মতো বাজে, একটা কি দেড়টার মতো বাজে। তো সেটা শেষ করে আমি একটু হিজাবের দোকানে ঢুকলাম। মানে এখন তো ঈদের পর কালেকশন সব কমে গেছে। তো ছেলেটা বলতেছে যে আপু আমাকে কিন্তু ভিডিওতে আনেন না। তা আমি বললাম তুমি কি আবার পর্দা করো নাকি, যে ভিডিওতে আসলে গুনাহ হবে। তো যাই হোক, মানে ভিডিওরা ভিডিও যারা করে তারা এই প্যারাগুলো বুঝবে। মানে ভিডিওর সামনে কেউ আসলে নিজেকে একদম হিরো হিরো ভাবে যে আমি মনে হয় কী হয়ে গেছে না জানি। তো সেখান থেকে বসলাম খাবার টেবিলে। খাবার টেবিলে এই যে আসার সময়, এখন বাজে প্রায় আড়াইটে। আমি বাইরে থেকে আসার সময় চিকেন বিরিয়ানি নিয়ে আসছি। এসে দেখি যে মিশুর আব্বু আর পাপ্পু মিলে ভাত উঠায় দিছে। আমি তো রাগ করলাম যে তোমরা কি আমার উপর ভরসা করতে পারো না, তোমাদেরকে সবাইকে না খাওয়ায় গেছি আমি। তো এখন আড়াইটা না, প্রায় পৌনে তিনটা বাজে। তো আমরা সবাই যে চিকেন বিরিয়ানি খাচ্ছি, ছেলেদেরকে সাহেবকে বলতেছে যে তোমার মামার মামার উদ্দেশ্যে কিন্তু খাওয়া হলো, তোমরা কিন্তু কেউ ইয়া করো না, তোমাদের জন্য না। তো যে মাহিন খুনসুটি করে বলতেছে যে মামা thank you. এই তো পাপ্পু বলতেছে মামা মাঝে মধ্যে আসলে লাভ কিন্তু তোমাদেরই হয়। এই তো যাই হোক, আমার তো ছোট ভাই নাই, পাপ্পু আসলে কিন্তু খুব ভাল লাগে আমাদের, খুব ভাল লাগে। মানে ও থাকলে মনে হয় যে বাসায় একটা একটা আনন্দ থাকে। ছেলেরাও অনেক মানে কি বলবো, মনে করে যে বন্ধু মনে হয় ও, মামা সেটা মনে করে না। তো যাই হোক, পাপ্পু সেভাবে মেশার চেষ্টা করে। তো খাবার দাবার শেষ করে এখন আমার পুরা বাসাটা গোছাতে হবে, আমার মাথা একদম ঘুরানি দিচ্ছে। পুরা বাসা গোছাবো, মুছবো, দেন আমি গোসলে যাব। গোসল করতে করতে তো মাগরিবের আজান দিবেই দিবে, এর মধ্যে আর কোনো ভুল নাই। তো যাই হোক, এটা শেষ করে এই টেবিলটা একটু গোছায় নেই, গোছায় নিলেই ইয়া হয়ে যাবে। তো যাই হোক, এই যে টেবিলের অবস্থা, মিশনকে বললাম যে আম্মুকে একটু হেল্প করো, আম্মু তাড়াতাড়ি মানে শেষ করে ফেলি। মাঝে মধ্যে বাইরে গেলে আমার এই অবস্থাই হয়। এই আর খালা এখনও আসে নাই, আমার মনে হচ্ছে ঈদ মনে হয় শেষই হচ্ছে না তাদের। কি আর করা যাবে, কিচ্ছু করার নাই।
আমি যখন ঘুমায় থাকি মিশুর আব্বু তখন চুপ চুপ করে চা বানায় অন্ধকারের মধ্যে। আমি উঠে একটু দেখে ফেলছি, এই যে
আমি আসছি বেস্ট বাইতে প্রেশার কুকার কিনতে। প্রেশার কুকারগুলো খুব সুন্দর সুন্দর, বাস প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে না, ভালো জিনিসের দাম তো একটু বেশি হবেই। তো যাই হোক, আমাদের এখানকার বেস্ট বাইটা কিন্তু বেশ বড়, বেশ বড়। আর আমি যত প্লাস্টিক দেখি আমার মনে হয় ওটাই আমার লাগবে, ওটাই আমার লাগবে, ওটা ছাড়া আমার চলবেই না, এরকম মনে হয়, যাই দেখি না কেন।